তুলা রাশির বন্ধুরা, আপনি কি প্রস্তুত? দু হাজার পঁচিশ যেতে যেতে তুলা রাশির জীবনে বড় কিছু ঘটনা ঘটবেই। তুলা রাশি দু হাজার পঁচিশ মহা ভবিষ্যৎবাণী। তুলা রাশির জন্য দু হাজার পঁচিশের শেষ অধ্যায় বড় চমক। তুলা রাশি দু হাজার পঁচিশে তুমি যতই শেষ হয়ে যাও না কেন, তুমি আবার জীবিত হবে। কারণ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে টানা ষোলো মাস রাহু গো একটি বড় খেলা খেলবে তুলা রাশির সঙ্গে। একুশে সেপ্টেম্বর কলিযুগের রাজা নক্ষত্র পরিবর্তন করছে। রাহু প্রবেশ করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পর্যায়ে। করুণাময় হতে চলেছে রাহু। এই নক্ষত্র নির্দেশ করে রহস্য, আধ্যাত্মিকতা, পরিবর্তন ও পুনর্জন্মের প্রতীক। অর্থাৎ রাহু যখন এই নক্ষত্রে প্রবেশ করবে তখন এর বার্তা হবে, তুমি যতই শেষ হয়ে যাও না কেন তুমি আবার জীবিত হবে। এটা মানে যারা জীবনে ব্যর্থ হচ্ছেন, যারা ভেঙে পড়েছেন, তাদের জন্য আবার নতুন সূচনা আসছে। রাহু যেন বলছে সব কিছু শেষ নয়, বরং এক নতুন শুরু হতে চলেছে। তুলা রাশির বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে রাহু এক রহস্যময় ছায়া গো। এটি মানুষের জীবনে মায়া, ভ্রম, হঠাৎ পরিবর্তন ও অপ্রত্যাশিত সুযোগ ও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি করে। রাহু সবসময় চায় আপনাকে পরীক্ষা করতে, আপনার ভেতরে লোভ, মোহ ও আকাঙ্ক্ষাকে সামনে আনতে। রাহুকে বলা হয় কলিযুগের রাজা, কারণ এই যুগে যত প্রলোভন, যত প্রতারণা, যত বিভ্রান্তি, সব কিছুর মূল উৎস হলো রাহু। কিন্তু এর অন্য দিকও আছে। যদি রাহু আপনাকে আশীর্বাদ করে তবে রাতারাতি সাফল্য এনে দিতে পারে। গরিবকে রাজা আর রাজাকে গরিব করে দিতে পারে এই রাহু। তুলা রাশি বন্ধুরা, মূল আলোচনা আসার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনাদের জন্মছক সম্পূর্ণ ফ্রিতে বিচার করে দেব। চলুন বন্ধুরা, শুরু করি আজকে মূল আলোচনা। একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে রাহু নতুন নক্ষত্রে প্রবেশ করছে। এই পরিবর্তনের প্রভাব চলবে ষোলো মাস ধরে। তুলা রাশির জন্য রাহুর এই ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে রাহু বসে আছে তুলা রাশির পঞ্চম ঘরে। এই ঘর নির্দেশ করে শিক্ষা, সন্তান, প্রেম, সৃজনশীলতা ও ভাগ্যের খেলা।
রাহু পঞ্চম ঘর থেকে নবম, একাদশ ও প্রথম ঘরে বিশেষ দৃষ্টি দেয়। নবম ঘর ভাগ্য, ধর্ম, দীর্ঘযাত্রা, এখানে রাহু পরিবর্তন আনবে। বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। একাদশতম ঘর লাভ ও বন্ধু, হঠাৎ বড় আয় বা বা কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে পারেন। প্রথম ঘর আপনার ব্যক্তিত্ব, আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন। রাহু আপনাকে নতুন সুযোগের সামনে দাঁড় করাবে, তবে সেই সুযোগের সাথে থাকবে বড় ঝুঁকিও। যারা সৎ পথে চলবেন তারা সাফল্য পাবেন, আর যারা শর্টকাট বা প্রতারণার পথ ধরবেন তারা বড় ক্ষতিতে পড়তে পারেন। রাহুর এই নক্ষত্র পরিবর্তনে দু হাজার পঁচিশ সালে তুলা রাশির জীবনে কী প্রভাব পড়বে? রাহু আপনার পেশাগত জীবনে হঠাৎ পরিবর্তন আনবে। চাকরির পরিবর্তন, পদোন্নতি বা বিদেশের সুযোগ আসতে পারে, কিন্তু এর সাথে সাথে অফিসের ষড়যন্ত্র, হিংসা ও শত্রুতার শিকার হতে পারেন। দু নম্বর, অর্থনৈতিক দিক। রাহু বর্তমানে আপনার একাদশভাবে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ লাভ ও আয়ের ঘরে দৃষ্টি দেবে। একাদশভাবে রাহু সবথেকে বেশি শুভ ফল দেয়। এই অবস্থানে রাহু আপনাকে আর্থিক অবস্থা সম্পূর্ণভাবে বদলে দেবে। আপনার জীবনে অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ হবে। আপনি নতুন নতুন উপায়ে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত লাভজনক হবে। টাকা আসবে, তবে এর সাথে খরচও বাড়বে। শেয়ার বাজার বা লটারি বা অনলাইন ব্যবসায় লাভ হতে পারে, কিন্তু অতিরিক্ত ঝুঁকি নিলে বড় ক্ষতি হবে। তিন নম্বর, প্রেম ও সম্পর্ক। এতদিন আমরা সৃজনশীলতা, প্রেম এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু বাধা বা বিভ্রান্তি তৈরি হচ্ছিল, কিন্তু একুশে সেপ্টেম্বরের পর এই রাহু আপনার এই ক্ষেত্রগুলোকে শক্তিশালী করে তুলবে। আপনার প্রেম জীবনে নতুন মাত্রা পাবে এবং যারা সন্তান নিয়ে চিন্তা করছেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। পরিবারের মধ্যে নতুন কিছু সুখবর আসবে। বন্ধুরা, যদি সঠিক প্রতিকার করেন তবে রাহুর এই সময় হয়ে উঠবে আশীর্বাদের সময়। বন্ধুরা, রাহু যেমন আপনার অনেক সুখবর এনে দেবে, তেমনই কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা দরকার। যেমন ধরুন, রাহু মানসিক চাপ বা উত্তেজনা বাড়াবে, অতিরিক্ত কাজের চাপ বা ঘুমের সমস্যা দেখা দেবে, পরিবারে অশান্তি হতে পারে। অনেকের জীবনে হঠাৎ প্রেম আসবে, আবার হঠাৎ ভেঙে যেতে পারে। তবে বন্ধুরা, রাহু ভয়ের নয়, যদি সঠিক প্রতিকার করেন তবে রাহুর এই সময় হয়ে উঠবে আশীর্বাদের সময়। এই প্রতিকারগুলি যাদের জন্মছকে রাহু খারাপ ভালো ফল দিচ্ছে না, তারা এই প্রতিকারগুলি অবশ্যই করুন। তাহলে কলিযুগের রাজা রাহু এই শুভ প্রভাবকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারবেন। দেবী দুর্গা ও ভগবান মহাবিষ্ণুর বরাহ অবতার বা ভৈরব ভগবানের আরাধনা করলে রাহুর অনুকূল ফল পাওয়া যায়। অমাবস্যার দিন কাককে রুটি খাওয়ালে রাহুর অবস্থান উন্নতি হতে শুরু করে। রুটিতে চিনি দিয়ে পিঁপড়েকে খাওয়ালে দুর্বল রাহু শক্তিশালী হয়। রাহুকে তুষ্ট করার জন্য একটি নীল রেশমি কাপড়ে বাঁধা সাদা চন্দনের টুকরো বুধবার বা শনিবার শনির হোরায় হাতে পরতে পারেন। ওম দম দুর্গায় নমঃ এই মন্ত্রটি পাঠ করলে দেবী দুর্গার আশীর্বাদ পাওয়া যায় এবং বাধা ও চ্যালেঞ্জ কাটিয়ে ওঠা সম্ভব বলে মনে করা হয়। দুর্গা ও শনিদেবের প্রিয় জিনিস হচ্ছে লোবান। লোবান, কর্পূর, ঘি এবং সাদা চন্দন একসঙ্গে মিশিয়ে সারা বাড়িতে এর ধোঁয়া দিলে বাড়ির উন্নতি কিছুদিনের মধ্যে চোখে পড়ার মতন হবে। এছাড়াও প্রতি মঙ্গলবার বা শনিবার হনুমানজির মন্দিরে একটা মাটির প্রদীপের উপর দুটো লবঙ্গ, সামান্য সর্ষের তেল এবং কিছুটা লোবান প্রজ্বলিত করলে কর্মজীবনে উন্নতি এবং সম্মান বৃদ্ধি পায়। তাহলে তুলা রাশির বন্ধুরা, এবার আপনার পালা। একুশে সেপ্টেম্বর থেকে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে টানা ষোলো মাস এক বিরাট খেলা খেলতে চলেছে। তুলা রাশির জন্য এই সময়টা হতে পারে জীবনের টার্নিং পয়েন্ট। আপনি যতই ব্যর্থ হয়ে যান না কেন, মনে রাখবেন রাহুর বার্তা হলো তুমি আবার জীবিত হবে। এই ষোলো মাসের সময়টা আপনার জন্য হতে পারে জীবনের টার্নিং পয়েন্ট। আপনি কি প্রস্তুত? আপনি কি চান রাহুর খেলা আপনার জীবনে আশীর্বাদ বয়ে আনুক? মনে রাখবেন, গ্রহ নক্ষত্র শুধু পথ দেখায়, কিন্তু চলার দায়িত্ব আমাদের।